এই মুহূর্তে আমরা এক ভয়াবহ মহাসংকটের মধ্যে উপস্থিত হয়েছি। একের পর এক সাধারণ আমজনতা তারা শ্রবণ শক্তি হারিয়ে ফেলছেন। শুধু আমাদের দেশ নয়, গোটা বিশ্ব জুড়ে একই খবর সামনে আসছে। ইতিমধ্যেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের তরফে জানানো হয়েছে, বর্তমান বিশ্বে প্রায় 150 কোটি মানুষ কোনো না কোনো মাত্রায় শ্রবণ শক্তির ঘাটতিতে ভুগছেন। 2050 সালে এই সংখ্যাটা বেড়ে 250 কোটিতে পৌঁছাবে। পাশাপাশি যে খবর সামনে আসছে, আপনারা জানেন যে বিশ্ব বধিরতা সপ্তাহ এটা পালিত হচ্ছে, অর্থাৎ 22 তারিখ থেকে 28 সেপ্টেম্বর এই বিশ্ব বধিরতা সপ্তাহ পালন হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। আর বিশ্ব বধিরতা দিবস পালিত হবে 28 সেপ্টেম্বর। তার আগে ভারতীয় ENT বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা যে তথ্য জানাচ্ছেন তার রীতিমতো ভয়ঙ্কর। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, 3 কোটি 40 লক্ষ শিশু স্বাভাবিক ক্ষমতা হারিয়েছে কানে শোনার। ভাবতে পারছেন কি অবস্থা, কি পরিস্থিতির দিকে আমরা এগোচ্ছি। এবার আসা যাক কি কারণে এই সমস্যা তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে প্রধান যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে হেডফোন। হেডফোন ব্যবহারের ফলে শিশু থেকে বয়স্ক সকলের কানে সমস্যা হচ্ছে, আর এই সমস্যা একটা সময় গিয়ে বধিরতার মতো অসুবিধা তৈরি হচ্ছে, একেবারে শ্রবণ শক্তি হারিয়ে ফেলছে সাধারণ আমজনতা। ENT বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন আমাদের মধ্যে একটা বদ অভ্যেস তৈরি হচ্ছে। অফিসে যাচ্ছেন বা অন্য কোনো কাজে যাচ্ছেন, ট্রামে রয়েছেন কিংবা বাসে, কানে চলে যাচ্ছে হেডফোন, গান শুনতে শুনতে চলে যাচ্ছেন অনেকটা পথ, সময়ও কেটে যাচ্ছে, গানও শুনতে পাচ্ছেন, কিন্তু এতেই লুকিয়ে রয়েছে মহা বিপদ। কারণ এই শব্দ, কানে যে শব্দ যাচ্ছে হেডফোন থেকে, সেটাতেই মারাত্মক ক্ষতি হচ্ছে, আর তাতেই শ্রবণ শক্তি হারাচ্ছেন অনেকে। পাশাপাশি একদিকে হেডফোনকে দায়ী করা হচ্ছে, অন্যদিকে দায়ী করা হচ্ছে পরিবেশকে। পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে সেটা কানের পক্ষে ক্ষতিকর, এমনটাই বলছেন চিকিৎসক সংগঠন AOI। এই সংগঠনের তরফ থেকেই জানানো হচ্ছে যে সব সময় কানের যত্ন নেওয়া উচিত। সামান্য সর্দি কাশিতেও কানের মধ্যে সংক্রমণ হতে পারে।
কোনো অসুবিধা হলে দ্রুত চিকিৎসকদের পরামর্শ নেওয়ার জন্য বলছেন বিশেষজ্ঞরা, কারণ কানের সমস্যা অত্যন্ত ভয়ঙ্কর সমস্যা হতে পারে, সামান্য থেকে গুরুতর আকার ধারণ করতে পারে। তাই শুরুতেই চিকিৎসা করলে খুব সহজেই সমাধান পাওয়া যায়, কিন্তু চিকিৎসা ক্ষেত্রে দেরি হলে আপনি আপনার কানের শ্রবণ ক্ষমতা হারাতে পারেন। তাই কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, যদি হেডফোন ব্যবহার করতেই হয় 50 ডেসিবেলের কম আওয়াজের হেডফোন ব্যবহার করতে হবে এবং পাশাপাশি টানা 2 ঘন্টার বেশি হেডফোন ব্যবহার করা যাবে না। এই সমস্ত দিকগুলি আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। তা না হলে বিশ্বজুড়ে শ্রবণ শক্তি হারানোর একটা যে চরম একটা আভাস পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত ভয়াল এবং মারাত্মক হতে চলেছে। সাবধান হতে হবে, সতর্ক হতে হবে সকলকে।